হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমাদের ভাড়া যে বাসা, বাসার ছাদে আম চুরি করব। মাই গড, এটা হচ্ছে আমার পেটে যাবে। আর চুরি করা আমের মজা যে কি, সেটা আপনাদেরকে আর না বলি। ছোটবেলায় যখন আমরা, মানে আমাদের বাড়িতেই অনেক আমের গাছ আছে, সে আমগুলা মানে সকালবেলার দিকে পড়ে পড়ে থাকতো, মানে আমগুলা খুঁটতাম আমরা, খুঁটে রেখে দিতাম। আর ঝড়ের সময় যখন ঝড় হতো তখন তো আরও আম কুড়ার মজা অন্যরকম ছিল। আসলে সোনালি দিনটাই হচ্ছে ছোটবেলা। এখানে হচ্ছে আরও আছে, oh my God, just amazing guys. এই জন্য আমি রাতে আসছি চুপি চুপি। এখানেও আছে, বাট আমি এগুলা নেব না। এখানেও আছে। আম চুরি করে, চুরি করে যে কোনো জিনিস খাওয়ার মজা অন্যরকম গাইজ। তো তোমরা যারা আসো আমার মতো কে কে আম চুরি করে খাও একটু আমাকে জানাবা প্লিজ। চাঁদ মামা সাক্ষী আম চুরির জন্যে। সবশেষে আমি আমটাকে এখন ছিঁড়ব। আল্লাহ মাফ করে দিও, ছিঁড়তে পারতেছি না গাইস, কেউ একটু হেল্প করবা? ইয়াহু। তো আজকের মতো টাটা, আম চুরি শেষ। বাই বাই, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম গাইস। আমার চুরি করা আম, হো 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 হো। চুরি করা আমের ভর্তা বানাচ্ছি। আমার তো জিভে জল চলে আসছে। এখানে দিয়েছি মরিচের গুঁড়া, সরিষার তেল, লবণ, কাসুন, তেঁতুল, আর দিয়েছি হচ্ছে গুড়। ফাইনালি আমার চুরি করা আমের ভর্তা দেখাই গাইস আপনাদের। সব কিছু দেওয়ার শেষে আমি এখন মাখাই নিচ্ছি আমের ভর্তাটা। ওয়াও, খেতে যে কি টেস্ট হবে সেটাই ভাবতেছি। অবশেষে আমার আম ভর্তা। চুরি করা আমের ভর্তা। কারো জিভে পানি চলে আসলে আমি দায়ী নই। আমি একটু টেস্ট করে দেখি লবণ হয়েছে কিনা। জাস্ট ওয়াও, এত টেস্ট, ওয়াও। ফাইনালি ভর্তার look, oh my God, just wow. চুরি করা আমের ভর্তা, oh my God, just wow, wow. খেতে তো আরও টেস্ট।